আমরা কি ইনভেস্টি, আমাদের তো রুল অফ ল তো তৈরি করতে হয়। আমরা শুধু কনস্টিটিউশনাল ডিবেটগুলো করছি বা জুডিশিয়ারি ডিবেটগুলো, অন্যান্য ইলেকশন কমিশনের ডিবেটগুলো করছি, তো আমাদের পুলিশ ব্যবস্থা কি চাই? আমাকে যে ফ্রেমিং করা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই তো আমাকে টর্চারের মাধ্যমে ফ্রেমিং করা হচ্ছে, এইগুলো তো আছে। আমি পুলিশের ইনভেস্টিগেশনটা কতটুকু আমি বলতে পারি যে আমি বেটার একটা পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে। তা আমরা এই জন্য যে ছয়টা কমিশনের কথা হয়েছে, আমরা আশা করছি ইজি পার্টটা যেটা সেটা শেষ হবে একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বরের পরে আমরা সবাই মিলে ওইটা নিয়ে আমরা ডিবেট করব, সবাই মিলে আমরা ডিবেট করব। ওইটারই একটা আজকের আয়োজন এবং খুবই ফ্যান্টাস্টিক আয়োজন, এবং আমাদের তরফ থেকে আমরা যতটুকু ফ্যাসিলিটেশন করা উচিত এটা করব। অনেকে বলছেন যে এত আয়োজন, এতটুকু রিফর্মের কি দরকার, আপনারা ইলেকশন দিয়ে চলে যান। কিন্তু সত্যিকার অর্থে কি, আপনি যদি সারা বাংলাদেশটা ঘোরেন, আমি পুরো বাংলাদেশটা মোটামুটি আমার ঘোরা আছে, দেখবেন যে প্রতিটা ওয়ালে ওয়ালে রাষ্ট্র মেরামতের গল্প আছে, প্রতিটা ওয়ালে ওয়ালে লেখা আছে রাষ্ট্রটাকে মেরামত করতে হবে। আমরা যদি রাষ্ট্র মেরামতের কোনো আয়োজন না করে, কিছু না করে আমরা চলে যাই, আমাদেরকে এই জেনারেশন বলবে যে তোমরা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে, বলবে যে না আমরা কিছুই করি নাই।